স্বাগতম জানাচ্ছি মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্বে। আজকের এই পর্বে আমরা দেখব ওয়াকাবা ফল, Nohkalikai fall, eco park, seven sister fall এবং আরও অনেকগুলো সুন্দর স্পট। তাই সাথেই থাকুন, সবগুলো জিনিস এনজয় করুন আমাদের সাথে।
Good morning, good morning from Shillong বাজার। কালকে রাতে আপনাদেরকে শিলং বাজারটা দেখাইতে পারি নাই, মানে শিলং শহরটা দেখাইতে পারি নাই। এখন আপনাদেরকে অল্প একটু শিলং শহরটা দেখাবো, দেখেন।
চমৎকার সুন্দর ছবির মতো পাহাড়ি একটা শহর এই শিলং শহর। কোনো কোলাহল নেই, খুব নীরব। তারপরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন পরিবেশটা আরও সুন্দর ছিল, আরও নীরব ছিল, যে কারণে খুব বেশি একটা স্নিগ্ধতা কাজ করছে। ছবিতে যে বিল্ডিংটা দেখছেন এটি ছিল আমাদের হোটেল। তো সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে গেলাম এবং অনেকটুক পথ হেঁটে আমাদেরকে বাসের কাছে আসতে হয়েছিল। তো আসার পথে আমরা শিলং শহরের ছোট ছোট অনেকগুলো বাড়ি দেখলাম। বাড়িগুলো চমৎকার, খুবই আর্টিস্টিক এবং ছোট ছোট, মানে শহরের জায়গাগুলোর একদম পারফেক্ট ব্যবহার হয়েছে। আর ইন্ডিয়ার ভিতরে ঢুকলে তো এই হায়ার সিসির বাইকগুলো দেখলে মনটা একদম <laughs> শান্তি, খুব শান্তি পায়। যাই হোক, আমাদের জার্নি শুরু হয়ে গেছে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, পাহাড় গাছগাছালি দেখতে দেখতে আমরা আমাদের ফার্স্ট গন্তব্যের দিকে এগিয়ে চলছি।
তো সকাল 7টার দিকে আমরা রওনা দিছিলাম, এখন বাজে হচ্ছে 8:45। আসছি হচ্ছে ওয়াকাবা ফলস দেখতে, কিন্তু যখন আমরা জার্নিটা শুরু করি তখন কোনো বৃষ্টি ছিল না, মোটামুটি আবহাওয়াটা খুব সুন্দর ছিল, মানে ঘোরাঘুরি করার জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার ছিল। বাট কিন্তু কপালে সুখ সইল না, মানে ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পর থেকে যে বৃষ্টি আবার শুরু হয়েছে, সেই গতকালকের মতো বৃষ্টি, মানে এমন বৃষ্টি শুরু হয়েছে যে এই বৃষ্টির কোনো থামার কোনো নামগন্ধ নেই, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে রেইনকোট, উপরে ছাতা, সব কিছু দিয়েও মনে হয় যে বৃষ্টির কন্ট্রোল হচ্ছে না। চেরাপুঞ্জি যে আসলে বৃষ্টির জায়গা, এটা আসলে একদম রিয়েল, একদম রিয়েল। এখানে যে বলে যে সারা বিশ্বের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, মানে এটা সত্যি কথা। এখানে এসে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি একদম। এই যে ওয়াকাবা, কিন্তু দুঃখ হচ্ছে এই পরিমাণ মেঘ, মানে ওয়াকাবার ট্রেকিং এর পথটা হচ্ছে এরকম।
এইখান থেকে এই এবার আসছি।
50 রুপি টিকিট কেটে এখন আমরা আসছি হচ্ছে নোহকালিকাই ফলস। কিন্তু আমার এইবারের ট্যুরটা এত বেশি আফসোসে কাটতেছে, এত বেশি আফসোসে কাটতেছে, কারণ হচ্ছে এই বৃষ্টি এবং অতিরিক্ত মেঘ কুয়াশার কারণে আমরা আসলে প্রত্যেকটা স্পটই আমরা মিস করতেছি, প্রত্যেকটা স্পটই মিস করতেছি এবং কোনো একটা স্পটও আমরা একদম ক্লিয়ারলি যে দেখা সেটা দেখতে পারতেছি না। তো আমার আফসোসের বিশাল একটা কারণ হচ্ছে এটা। এই নোহকালি ফলসটা হচ্ছে ভারতের অন্যতম একটা বিশাল বড় ফলস। মেবি এটা ভারতের হাইয়েস্ট এবং ওয়ার্ল্ডের থার্ড হাইয়েস্ট ফলস এটা। কিন্তু দুঃখ একটাই যে মানে মেঘের কারণে, বৃষ্টির কারণে আবহাওয়া একদম ঘোলাটে। এই যে মানে অ্যাকচুয়ালি আমার এই দুইটা ফলসের জন্য খুব বেশি আফসোস লাগতেছে। এক এই হচ্ছে নোহকালিকাই ফলস আর হচ্ছে সেভেন সিস্টার্স ফলস। এই দুইটার যদি রিয়েল ভিউটা আমরা না দেখতে পারি তাহলে আসলে আমাদের ট্যুরটাই একদম বৃথা। কিন্তু কিচ্ছু করার নেই, যতটুক দেখা যায় ততটুক দেখেই খুশি হয়ে চলে যেতে হবে। এই ঝর্ণাটা নিয়েই পুরো একটা ভিডিও করা যেত। এই যে একটু আগেই ঝর্ণাটা কিছুটা ভিজিবল ছিল, বাট এখন দেখেন কিচ্ছুই দেখা যায় না, একদম কিচ্ছুই দেখা যায় না।
রাস্তা তো আর নষ্ট না। আপনার তো ধরেন বিভিন্ন অঞ্চলে আপনার দৌড়াইতে হবে, তখন ওই ডাউনে হইলে গাড়ি গাড়ি 10 নিচে খালি মাল।
আরে এতক্ষণ দেখতে পারিনি এই ঝর্ণা।
ভাই বলেন তো কেমন লাগে? এতক্ষণ এসে ভিউ পাই না, একটু ভিউ পাইছি,
এতক্ষণ শুধু শুধু দাঁড়ায় ছিলাম, এখন একটু ই পাইছে, এখন পাগল হয়ে গেছে সবাই।
এখন পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। বকুক গাম আমাকে।
এখানে কি আমাদের আরো আছে?
না আমরা আমি আর
নিয়ে যাবে একটু করে তোমার। আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই জলে বুক ভিজে যায়। এত কষ্ট কেন ভালোবাসা তুমি করছো না? হ্যালো, চাকরিটা আমি পেয়ে গেছি, বেলা শুনবে না সম্বন্ধটা এইবারে তুমি।
এখন আছে হচ্ছে মৌসুমাই কেভের সামনে, দেখি ভিতরে ঢোকা যায় কিনা। এই প্রথম বৃষ্টিটা একটু কমছে, মাথার উপরে ছাতা নাই কিন্তু গায়ে রেইনকোট নিয়ে ঘুরতেছি। এই যে আমার আরেক ব্লগার ভাই, কই ভাই আসেন, কি বৃষ্টিতে কেমন এনজয় করতেছেন বলেন একটু।
না, বৃষ্টিতে মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু আর একটু ওয়েদারটা ক্লিয়ার হলে আমরা ন্যাচারাল ভিউটা ভালো পেতাম।
মানে অ্যাকচুয়ালি আমরা আসলে বেশি সিজনে চলে আসছি, এত বেশি মানে এত বেশি সিজনে চলে আসছি যে মানে পুরাটাই এখন বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়া কিচ্ছু নাই, যে কারণে প্রচুর প্যারা খাইতে হইতেছে।
হ্যাঁ, মানে সম্পূর্ণ এখানে বৃষ্টি না হলেও মেঘ।
তবে বৃষ্টিটা আরেকটু কম থাকলে, একটু রোদ থাকলে আসলে ভিউগুলো আরো ক্লিয়ার ভাবে দেখা যেত এবং দেখেও ভালো লাগতো, দেখায়ও ভালো লাগতো। আমরা মৌসুমাই কেভের মেইন এন্ট্রেন্স দিয়ে ভিতরে ঢুকে গেছি। ভিতরের পথটা হচ্ছে এরকম, অনেকগুলো সিঁড়ি পথ আছে। আমরা চাইতেছি যে অনেকগুলো সিঁড়ি পার হয়ে তারপরে যাওয়া লাগতেছে। গুহার মুখে প্রায় চলে আসছি। এই যে এই তো আমরা গুহার ভিতরে অলরেডি প্রবেশ করে ফেলছি। এই গুহার সব থেকে বড় জিনিস হচ্ছে সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে। সো আমরা ওই আলী কদমের আলীর গুহা বলেন বা আলুটিলা গুহা, ওই রকম অন্ধকার না, এটার ভিতরে যথেষ্ট আলোর ব্যবস্থা আছে। তবে রাস্তাটা খুব সাবধান।
খুব ভয়ঙ্কর একটা জায়গা। তো ভাই আপনার অনুভূতি কেমন হচ্ছে বলেন?
অনুভূতি আসলে মানে আদিম যুগের মানুষের কথা মনে পড়তেছে। আদিম যুগের মানুষ যেমন বিভিন্ন গুহায় থাকতো, মানে গুহাটা ছিল তাদের বাড়িঘর, ঠিক ওইরকমই লাগতেছে। আসেন।
আচ্ছা আচ্ছা, একটা বাদরের একটা গন্ধ আছে তো।
হ্যাঁ, বাদুরের মলের গন্ধ এটা, রাইট।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমরা
লক্ষ লক্ষ বছর ধরে বাদুরের বিষটা জমে জমে এরকম
জমে জমে এরকম হয়েছে। ওরে বাপ রে।
তো খুব অন্ধকার, তো অন্ধকারের মধ্যে একটু ফ্ল্যাশ তো মারতেই হবে।
ওখানে খালাটা নিচে হতে হবে। তো এই মুহূর্তে আমরা ইঁদুরের গুহায় প্রবেশ করছি নাকি?
তো একদম চিপা গুহা, যারা একটু স্বাস্থ্যবান তারা কিন্তু এই গুহার মধ্যে আটকে যাবেন। তো স্বাস্থ্যবান মানুষরা গুহার মধ্যে না আসাটাই বেটার।
এই এড়িয়ে চলাই বেটার।
আর অবশ্যই ছাতি বা এমন কিছু নেই যে না নাই ভালো। তো এই পাশে হচ্ছে আরেকটি গুহা, খুব ভয়ঙ্কর। তো আমি ফ্ল্যাশ দিচ্ছি তাই একটু আতঙ্কিত। এই যে খুব পিছলা, খুবই সাবধানে যেতে হবে।
যান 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 যান।
এই যে আমি চলে আসছি।
কিন্তু আপনি একটু দাঁড়াবেন, দাঁড়ায় আমার কোনো একটা ভিডিও নিবেন।
না না, আমি এখন ভিডিও করতে পারবো না, সরি ছবি তুলতে পারবো না, ভিডিওর মধ্যে আছি। আপনি চাইলে ভিডিওর মধ্যে থাকতে পারেন।
আমি ভিডিও করি, আমি যাই, আপনি আমার ভিডিওটা দিয়ে পরে। হ্যাঁ, আমি যাই, আমার একটা ভিডিও নাই,
ঠিক আছে, আপনি যেতে থাকেন।
আমার একটা ভিডিও নাই।
হ্যাঁ, আমাদের ব্লগ ভিডিওর মধ্যে সে তার ভিডিও নেওয়া হচ্ছে।
হ্যালো।
তো আরেক ভাই হচ্ছে একদম ভয়ে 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 আসতেছে। আমাদের এতক্ষণ মাথা নুয়ে নুয়ে আসতে হয়েছে।
গুহার ভিতরে এই জায়গাটাই একমাত্র, গুহার ভিতরে এই জায়গাটাই মোটামুটি একটু সোজা হয়ে দাঁড়ানো যায় আর কি, আর কোনো জায়গায় দাঁড়ানোর ব্যবস্থা নেই।
হ্যাঁ,
বাট ডার কে আগে জিত হয়।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আপনি যতই দেখবেন ততই অবাক হবেন যে এত এত সৃষ্টি আছে যে যেগুলো মানে কিভাবে হয়েছে কেউই বলতে পারবে না।
ইনশাআল্লাহ খাবেন না।
এর কারণ ব্যাখ্যাও খুঁজতে গেলেও অনেক কিছুই পাওয়া যাবে না।
এটাকে প্রাগৈতিহাসিক যুগে আমাদেরকে খুঁজতে হবে। আমাদেরকে আজ থেকে হাজার বছর পিছনে যেতে হবে।
মানুষ অনেক কিছুই সৃষ্টি করেছে, কিন্তু প্রাকৃতিকভাবে যে কিছু জিনিস তৈরি সেটা হাজার চেষ্টা করলেও হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কি এখানে আরেক প্রান্তে চলে এসেছি, তাই তো?
গুহার শেষ প্রান্তে চলে আসছে।
হ্যাঁ, এখানে খুব সাবধান, এখানে এই যে এটা দেখি নাই, ঠিক মাত্র একটা ছোট বাড়ি খেলাম।
খুব সাবধান।
এক্সপিরিয়েন্সটা কেমন?
Thank you ভাইয়া। ভাইয়ার গুহার ভিতর ভিডিও করার খুব ইচ্ছা ছিল, তো এই জন্য আমি আমার ক্যামেরাটা ওনাকেই দিছিলাম, উনি পুরোটা গুহা ভিডিও করছে আর কি।
হ্যাঁ,
এবং
কষ্ট হলেও খুব একটা এনজয়
তো ভাই
ভাইয়ের ব্লগের উত্তর তো সফল কামনা করছি আপনি।
হয়েছে।
রাইট। হ্যাঁ, এইখানে ট্রেডিশনাল পোশাক পরে ছবি তোলার ব্যবস্থা আছে, আমরা অনেকেই দেখতেছি। ও
চমৎকার। ও বাহুবলী।
ভাই, এই দেখুন না।
এই ভাইকে পরিচয় করে দেই, এই ভাই হচ্ছে দিদার ভাই, আমাদের এই ট্যুরের হোস্ট ভাই। এরপর আমরা কই যেতেছি?
এরপর হচ্ছে আমরা এখন সেভেন সিস্টার যাব, মানে পুরো।
এখন সেভেন সিস্টার। এই যে আমাদের, ও তোমার নাম কে হ্যায় ভাইয়া?
আর কি আর কি
হ্যাঁ, আর কি? এন্ড ড্রাইভার ভাইয়া তোমার নেম?
স্টুড।
স্টুড। ও গুড। মৌসুমাই কেভ থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্স। এখানে আমরা এখন আসছি হচ্ছে আমাদের এই মেঘালয় ট্যুরের সব থেকে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে সেভেন সিস্টার্স ফলস। কিন্তু
সৈকত ভাইয়ের ব্লগে আমি সুমন মাহমুদ চলে এসেছি। তো সৈকত ভাই দেখতে পাচ্ছি যে মন খারাপ করে বসে আছে। তো সৈকত ভাই মন খারাপ কেন, কি হয়েছে বলুন?
ভাইয়া মেঘালয় বলতে আমরা আসলে যে দুইটা ঝর্ণাকে স্পেশালি বুঝি সেটা হচ্ছে এক সেভেন সিস্টার ফল আর হচ্ছে নোহকালিকাই ফলস। কিন্তু আজকের ওয়েদার এরকম বাজে থাকার কারণে মানে নোহকালিকাই ফলসটাও আমরা দেখতে পারি নাই, এবং ফাইনালি যখন আমরা সেভেন সিস্টার্স ফলসে আসছি, যেটা ছিল সব থেকে মেইন আকর্ষণ, সব থেকে বড় আকর্ষণ, কিন্তু সেটার ভাই কোনো ভিজুয়ালাইজেশন কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, টোটালি কোনো আমরা যেই উদ্দেশ্যে সৈকত ভাই আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবে, তো কি দেখাবে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মেঘে ঢাকা। তো সেভেন সিস্টার্স ফলস যদি মেঘে ঢাকা থাকে তাহলে আপনাদেরকে দেখাবে না, তাহলে তো মন খারাপই করে বসে থাকবে, তাই না?
অ্যাকচুয়ালি এখানে আসার আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিছিলাম। পোস্টটা ছিল এরকম যে মানে সেভেন সিস্টার ফলসের একটা ছবি দিয়ে আমি সেখানে বলছিলাম যে এইখানে জাস্ট একটা সেলফি তুলতে আমি যাচ্ছি, কিন্তু মানে ব্যাড লাক, কোন লেভেলের ব্যাড লাক হলে এরকম হয় যে আসার পর আমি কিচ্ছুই দেখতে পারতেছি না, জাস্ট সামনে শুধু কুয়াশা, মেঘ মেঘ আর কিচ্ছু নাই। বলেন সেভেন সিস্টার ফলসের সামনে শুধু আমি এটাকে না দেখতে পারি, তাহলে এটা কি মন খারাপ হওয়ার চেয়ে কি মানে এর চেয়ে বেশি কিছু আর কি লাগে?
না, অবশ্যই অবশ্যই মন খারাপ হবে। তো এখন যেহেতু ব্যাড লাক আমাদের দেখাটা হলো না সেভেন সিস্টার ফলস, তো নেক্সট টাইম অবশ্যই আমরা আসবো, এমন একটা ওয়েদারে আসবো যেটা শিওর হয়ে তারপরে হচ্ছে আমরা অবশ্যই ভিডিও করে দেখাবো।
মানে এই জায়গাটা আসলে এমন জায়গা তো না যে আমি মনে চাইলো চলে আসলাম, ব্যাপারটা এরকম না। অনেক ফর্মালিটিসের ব্যাপার স্যাপার আছে, সবগুলো নিয়ে কি আসলে বারবার এরকম আসা যাবে? সেভেন সিস্টার ফলস যেমন ছবিতে দেখতাম, এখন শুধু ছবিতেই দেখা লাগবে।
তো এখন
মানে এইটাই হচ্ছে মন খারাপের কারণ।
আচ্ছা, তো যারা হচ্ছে বর্ষাকালে আসতে চাচ্ছেন অবশ্যই তারা এই সময়টা ইগনোর করবেন।
May, June, July, August, এই 3-4 মাস ইগনোর করাটা ভালো।
right, সেপ্টেম্বর অক্টোবর
অবশ্যই যদি আসতে চান তাহলে মেঘের ভিতরে যতটুকু পারেন দেখবেন, ঝর্ণাগুলো যথেষ্ট সুন্দরভাবে ভিউ আসে, কিন্তু ফুল ভিউ নিতে হলে আপনাকে একটু অন্য ওয়েদারে আসতে হবে। তো মেবি হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরে আসলে একটু বেটার।
আমরা সাজেস্ট করতেছি যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় আসার জন্য
এই 3 মাসে যদি আসেন হয়তোবা পানি কিছুটা কম পাবেন, কিন্তু ভিউটা সুন্দর পাবেন।
সুন্দর পাবেন।
ওকে, তাহলে আজকে আর কি সেভেন সিস্টার্স ফলসে এখানেই। তবু আমরা অন্যান্য ভিডিও আপনাদেরকে দেখাবো, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এই আর কি। ওকে,
আরে এত সুন্দর একটা ঝর্ণা, কিন্তু রিয়েল লুকটা হচ্ছে এরকম। এত সুন্দর একটা ঝর্ণা, কিন্তু রিয়েল লুকটা হচ্ছে জাস্ট এরকম। ইস। মানে আসলে ভাগ্য কোন লেভেলের খারাপ থাকলে সেভেন সিস্টার্স ফলসের চেহারা এরকম থাকে। কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছুই দেখা যাচ্ছে না, জাস্ট সাদা। মানুষ সেভেন সিস্টার ফলসের ছবি তুলতেছে এইভাবে। হায় রে কপাল রে।
এই হচ্ছে সৈকত ভাই নিজের মাথায় নিজেই হাত। তো আপনাদেরকে যে ভিউটা দেখাবে কি দেখাবে, তো এই হচ্ছে অবস্থা।
আমরা যে সেভেন সিস্টার্স ফলসে আসছি তার একমাত্র প্রমাণ হচ্ছে এই জিনিসটাই, সাইথিয়াং ফলস, নসাইথিয়াং ফলস। মানে এটাই হচ্ছে সেভেন সিস্টার ফলসের লোকাল নাম আর কি। তো এটাই একমাত্র প্রমাণ যে আমরা আসলে যে এখানে আসছিলাম।
সৈকত ভাইয়ের ব্লগে আমি সুমন মাহমুদ চলে এসেছি। তো সৈকত ভাই দেখতে পাচ্ছি যে মন খারাপ করে বসে আছে। তো সৈকত ভাই মন খারাপ কেন, কি হয়েছে বলুন?
ভাইয়া, মেঘালয় বলতে আমরা আসলে যে দুইটা ঝর্ণাকে স্পেশালি বুঝি সেটা হচ্ছে এক সেভেন সিস্টার ফল আর হচ্ছে নকালিকাই ফলস। কিন্তু আজকের ওয়েদার এরকম বাজে থাকার কারণে মানে নকালিকাই ফলসটাও আমরা দেখতে পারি নাই, এবং ফাইনালি যখন আমরা সেভেন সিস্টার্স ফলসে আসছি, যেটা ছিল সব থেকে মেইন আকর্ষণ, সব থেকে বড় আকর্ষণ, কিন্তু সেটার ভাই কোনো ভিজুয়ালাইজেশন কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, টোটালি কোনো আমরা যেই উদ্দেশ্যে সৈকত ভাই আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবে, তো কি দেখাবে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মেঘে ঢাকা। তো সেভেন সিস্টার্স ফলস যদি মেঘে ঢাকা থাকে তাহলে আপনাদেরকে দেখাবে না, তাহলে তো মন খারাপই করে বসে থাকবে, তাই না?
অ্যাকচুয়ালি এখানে আসার আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিছিলাম। পোস্টটা ছিল এরকম যে মানে সেভেন সিস্টার ফলসের একটা ছবি দিয়ে আমি সেখানে বলছিলাম যে এইখানে জাস্ট একটা সেলফি তুলতে আমি যাচ্ছি, কিন্তু মানে ব্যাড লাক, কোন লেভেলের ব্যাড লাক হলে এরকম হয় যে আসার পর আমি কিচ্ছুই দেখতে পারতেছি না, জাস্ট সামনে শুধু কুয়াশা, মেঘ মেঘ আর কিচ্ছু নাই। বলেন সেভেন সিস্টার ফলসের সামনে শুধু আমি এটাকে না দেখতে পারি, তাহলে এটা কি মন খারাপ হওয়ার চেয়ে কি মানে এর চেয়ে বেশি কিছু আর কি লাগে?
না, অবশ্যই অবশ্যই মন খারাপ হবে। তো এখন যেহেতু ব্যাড লাক আমাদের দেখাটা হলো না সেভেন সিস্টার ফলস, তো নেক্সট টাইম অবশ্যই আমরা আসবো, এমন একটা ওয়েদারে আসবো যেটা শিওর হয়ে তারপরে হচ্ছে আমরা অবশ্যই ভিডিও করে দেখাবো।
মানে এই জায়গাটা আসলে এমন জায়গা তো না যে আমি মনে চাইলেও চলে আসলাম, ব্যাপারটা এরকম না। অনেক ফর্মালিটিসের ব্যাপার স্যাপার আছে, সবগুলো নিয়ে কি আসলে বারবার এরকম আসা যাবে? সেভেন সিস্টার ফলস যেমন ছবিতে দেখতাম, এখন শুধু এই ছবিতেই দেখা লাগবে, মানে এইটাই হচ্ছে মন খারাপের কারণ।
তো এখন আচ্ছা, তো যারা হচ্ছে বর্ষাকালে আসতে চাচ্ছেন অবশ্যই তারা এই সময়টা ইগনোর করবেন। মে, জুন, জুলাই, আগস্ট, এই 3-4 মাস ইগনোর করাটা ভালো।
রাইট, সেপ্টেম্বর অক্টোবর
অবশ্যই যদি আসতে চান তাহলে মেঘের ভিতরে যতটুকু পারেন দেখবেন, ঝর্ণাগুলো যথেষ্ট সুন্দরভাবে ভিউ আসে, কিন্তু ফুল ভিউ নিতে হলে আপনাকে একটু অন্য ওয়েদারে আসতে হবে। তো মেবি হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরে আসলে একটু বেটার।
আমরা সাজেস্ট করতেছি যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় আসার জন্য,
এই 3 মাসে যদি আসেন হয়তো পানি কিছুটা কম পাবেন, কিন্তু ভিউটা সুন্দর পাবেন।
সুন্দর পাবেন।
ওকে, তাহলে আজকে আর কি সেভেন সিস্টার্স ফলসে এখানেই। তবু আমরা অন্যান্য ভিডিও আপনাদেরকে দেখাবো, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এই আর কি। ওকে, এই হচ্ছে সৈকত ভাই নিজের মাথায় নিজেই হাত। তো আপনাদেরকে যে ভিউটা দেখাবে কি দেখাবে, তো এই হচ্ছে অবস্থা, কিন্তু মোটামুটি আমার ভালোই লাগছে এই আর কি।
আমার ভালো লাগতেছে না ভাই।
এই যে আরেক ভাই আসছে সেভেন সিস্টার্স ফল দেখার জন্য, দেখতে পারেনি।
আমরা যে সেভেন সিস্টার্স ফলসে আসছি তার একমাত্র প্রমাণ হচ্ছে এই জিনিসটাই, নসাইথিয়াং ফলস, নসাইথিয়াং ফলস। মানে এটাই হচ্ছে সেভেন সিস্টার ফলসের লোকাল নাম আর কি। তো এটাই একমাত্র প্রমাণ যে আমরা আসলে যে এখানে আসছিলাম। আরে এত সুন্দর একটা ঝর্ণা, কিন্তু রিয়েল লুকটা হচ্ছে এরকম। এত সুন্দর একটা ঝর্ণা, কিন্তু রিয়েল লুকটা হচ্ছে জাস্ট এরকম। আমাদের সাথে আরো কয়েকজন ভাই আসছিলেন সেভেন সিস্টার্স ফল দেখার জন্য। ভাই কেমন দেখলেন?
আনফরচুনেটলি ওয়েদারের কারণে মিস করে যাচ্ছি, বাট যদি দেখতে পারতাম মনে হয় ভালো লাগতো।
ভাইজান আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের ব্যাড লাক অ্যাকচুয়ালি। আমরা মেঘ দেখতে পাচ্ছি, মেঘের জন্য আমরা সেভেন সিস্টারকে দেখতে পাচ্ছি না। তো অপেক্ষায় আছি যে বৃষ্টি যদি হয় তাহলে মেঘটা কেটে যাবে, মেঘটা কেটে গেলে আমরা দেখতে।
এখন আছি হচ্ছে ইকো পার্ক। ইকো পার্ক অনেক সুন্দর, কিন্তু সৌন্দর্য কিছুই দেখা যাইতেছে না, শুধু মেঘ আর মেঘ, কুয়াশা আর কুয়াশা। আমার রক্তের বন্ধু তো আমারে চিনেই না, মানে বিদেশে আইসা মানে আরো ট্যুর পার্টনার পায়া সে আমারে চিনেই না।
Beautiful eco park. তো দেখতেই পাচ্ছেন ওই যে ঝর্ণাটা, তো এই ঝর্ণার থেকেই হচ্ছে পানিগুলো দেখতেই তো পাচ্ছেন, তাই না?
কেউ দেখতে পাচ্ছে না ভাই।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা দেখতে পাচ্ছি না।
তো এই যে ঝর্ণাটা, ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই পাহাড়গুলো কিন্তু এই ভাইরা দেখতেছে, খুব ভিউ।
রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ওনাদের সৈকত ভাইয়ের পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু যেই এই যে ঝর্ণাটা বয়ে আসছে, সেখান থেকে কিন্তু পানিটা এভাবে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে।
আমার চ্যানেলটা এবার ডেথ হয়ে যাবে পুরো।
ওকে, আচ্ছা, তো ভাই কেমন লাগতেছে?
ভাই টাঙ্গুয়ার হাওর অসাধারণ সুন্দর একটা জায়গা, সবাই টাঙ্গুয়ার হাওরে আসবেন।
এক আমাদের গোস্ট।
টাঙ্গুয়ার হাওর?
এখানকার হাউস বোট গুলো
মানে এখন অন্য প্যাকেজের বিজ্ঞাপন দেওয়া।
ভাই আমরা মেঘালয় আসছি ভাই, ভাই আমরা মেঘালয় আসছি, সে টাঙ্গুয়ার হাওর বলছে।
এই এটা ফালা, এই এটা ফালা দে, এই ফালা দে এটা।
এটা কি ভাই ভুলভাল ইনফরমেশন দিচ্ছেন, এটা টাঙ্গুয়ার হাওর, এই যে হাওর, হাওরের পানি।
না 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 ভাই, মেঘালয় আসছি, আপনার টাঙ্গুয়ার হাওর বলছেন, তাই তো? ওকে, ব্যাপার না।
সময় এখন 2:30, আর এখন সময় হচ্ছে লাঞ্চের। লাঞ্চ করার জন্য আসছি আমরা হচ্ছে এই যে গোল্ডেন স্পুন ধাবা, যেটা ইন্ডিয়াতে যে ধাবা শব্দটা খুব বেশি প্রচলিত। রাস্তার পাশে ছোট ছোট দোকান, এখানে চৌকি বিছাই দিচ্ছে বা টুল বা বসার মতো হালকা ব্যবস্থা আছে। সেখানে বিভিন্ন রকমের সবজি নাস্তা পাওয়া যায়, সেগুলোকে বলে ধাবা। তো এরকম, তো এটা দেখে আমার ধাবা মনে হইতেছে না, এটা বড় মনে হইতেছে বড় কোনো রেস্টুরেন্ট। দেখা যাক এখানকার খাবার কেমন। লাঞ্চ চলে আসছে, আর লাঞ্চের আইটেম হচ্ছে, মানে আইটেম খুব বেশি না, বাট প্রেজেন্টেশনটা এক কথায় চমৎকার। মাছ আছে, সবজি আছে, ডাল আছে, টমেটোর চাটনি আছে, বেগুনি আছে, আলু ভর্তা এবং ভাত।
আপনারা জোরে উচ্চারণ করুন।
সুন্দর।
সময় বাজে এখন প্রায় 6:30। আমাদেরকে পুলিশ বাজার মোড়ে গাড়ি নামাই দিছে, গাড়ি নামাই দিয়ে গাড়ি চলে গেছে। আমরা এখন পুলিশ বাজারটা একটু ঘুরবো এবং এখানে কিছু টুকটাক শপিং করব। শপিং করে তারপর আমরা হোটেলে যাব। চলো পুলিশ বাজারটা একটু ঘুরে দেখি।
দাম আঁকা হয়েছে 2 লাখ।
Uli kucian nutum tanai tai.